ওই আমার ঝিঙাটা কে করলি চুরি গো।
মাকে তো ঝিঙে আছে নাকি? হ্যাঁ, মেয়ে ছেলে গান গাওয়া বাদ দিয়ে শুধু বেটা ছেলের মাল দিয়ে টান টান লাগাবে। এ ভাই ভেতরে গেছে নাকি ভাই? এ ভাই, এ ভাই, এ ভেতরে ও তো আছিস তো, কথা শুনতে পাচ্ছিস না?
এই হ্যাঁ আমরা আছি তো, লোক ডাকছে।
লোক লয় হে গানের দলে সিরাজ, লোক কেন হবে লো?
এ ভাই ভেতরে এসো।
ভেতরে যাবো?
শালা বোতল খুঁজছে নাকি বা? এই
বলছি বলছি মদ খাও না নাকি?
হ্যাঁ না না না।
মদ খাও? খাও না? থামস আপ খাও না? কোনো কারবার নাই?
তা তুমি কে?
হ্যাঁ আমি
তা তুমি এই দোকানে বোতল খুঁজতে এসছো?
না না বোতল, এই আমাকে দেখি বোতল করে মনে হচ্ছে।
হ্যাঁ, খোঁজ কম করার জায়গা পাচ্ছ না? হ্যাঁ, এটা সোনার দোকান, এখানে লাখ লাখ টাকার কারবার হয়।
হ্যাঁ তা আরে
কোথা থেকে দুটো বস্তা নিয়ে এসে যাও।
এ ভাই, এ ভাই, এই
সকালবেলায় ধূপ ধুনো দিলাম, দুটো বস্তা নিয়ে
এ ভাই, তুই ব্যাপারটা বুঝতে পারছিস না।
শালা ঠিক বোতল।
এই শোন না, একটা কথা বলি, এই সারা কলকাতা আমি ঘুরেছি, শুধু আমি তোর কি বিয়া, কে তোর বিয়াই? হ্যাঁ ভালো বউ দেখে বিয়াই, বিয়াই কি বিয়া? মেয়ে আবার কান গরম করে দেবে না। ওকে বললাম যে বললেই না সব কান গরম করে দেবে মানুষে মেরিয়ে। এই একটা কথা বলছি শোনো না,
আরে ভাই তোমার সঙ্গে আমার কোনো কথা থাকতে পারে না, যাও না।
সারা এ ভাই, এ ভাই শোন শোন, সারা কলকাতায় আমি ঘুরে ঘুরিয়ে তোমার ঠিকানা নিয়ে আসছি।
এই শোন, আর ভাইয়ের কথা বলবো?
তোমার সোনার দোকান নাকি বড়?
হ্যাঁ হ্যাঁ, এই মাত্র দোকানটা খুললাম, এখনো ধূপ পেটে ধোমাটার কথা শেষ হয়নি।
এইটা আচ্ছা, হ্যাঁ তোমার ভাগ্য ভালো তাই ধুমো শেষ হয় নাই।
বলি শোনো, তা ভাই একটা কাজ করো, তুমি বোতল ঘুরতে আসোনি?
হ্যাঁ না
ও তা যাই হোক ভাই, আমার ভুল হয়ে গেছে তোমায় চিনতে। তা যাওয়াই হোক গো, তুমি ওই দোকান দুটো ঘুরে এসো, তারপর আমার কাছে আসবে।
দোকানে ঘুরবো কেন?
আরে ওই দোকানে ভিক নিয়ে এসো, আমার কাছে খুচরো পয়সা নাই, যাও।
আমি
আরে সকাল এই কলকাতায় আর ব্যবসা করা যাবে না।
বলছি আমি ভিক্ষারি।
আরে ভাই শুনতে পাচ্ছি না নাকি? হ্যাঁ,
বারে বারে ফেল ভাই, বারে বারে ফেল, তুই সারা রাত ফেল,
সকালবেলায় দোকানটা খুলেছি, এখনো বইনে হয় নাই।
পোঁত পোঁত যায় যাক, আমার মুখ বেঁচে থাক। এ ভাই তা তো বইনি হয় নাই, আমি কি ভিখারি?
আরে ভাই আমি এখন এই খুচরো পয়সা আছে চাল না?
না না না,
নাই নাই ভাই, থাকলে দু পাঁচ টাকাও দিতাম।
আচ্ছা চার আনাটা না কি হবে? কালকে চার আনা হয়েছে জানিস না?
যাও না ভাই, যাও যাও। শোন না,
আচ্ছা এই শালা চিনতে পারছে না আমাকে? না না আমার গায়ে জামা থেকে বুঝতে পারছে না।
এই যে দু টাকা, ওই যে কুড়ি টাকা, দশ টাকা।
হ্যাঁ যাও যাও, হ্যাঁ বারো টাকা হয়ে গেল, যাও চলে যাও,
কিটা দু টাকা? তাহলে ওই ভালো। তোমার এত বড় সোনার দোকান, তুমি দু টাকা, আর ও গান শুনতে এসছে, ওর কাছে বেচারির পয়সা নাই, ও দিল দশ টাকা।
আরে দু টাকাটা ওই দিল।
তুই বেঁচে থাক, তুই পাঁচটা বিয়ে কর, তোর গাদা ছেলে হোক, কেরালা থেকে টাকা দেবে আর তুই মদ গেঞ্জা খেয়ে খেয়ে বেড়াবি।
হাত দিয়ে যাও, হয়েছে তো, যাও।
এ ভাই বারো টাকা।
এই বৃষ্টি,
এ ভাই এই কিছু বলছি না বলি নাকি? আমি কিছু বলছি না বলি?
এই তুমি কি ব্যাপার কি?
তুই আমাকে কি মনে করছিস কি? হ্যাঁ তুই কি মনে করছিস কি?
হ্যাঁ কি ব্যাপার কি?
হ্যাঁ তুই কি মনে করছিস?
যাও যাও,
হ্যাঁ
অসভ্য ছোট লোক জানোয়ার কথা কারে।
হ্যাঁ তোমার থেকে আমি দেখো লম্বায় বড় আছি, দেখো ছোট লোক কাকে বলছে? ছোট লোক?
হ্যাঁ এই মাত্র দোকানটা খুললাম, আরে ভিক্ষা নিয়ে টাইম আছে তো নাকি?
হ্যাঁ কথাবার্তা। আরে ভাই আমি ভিখারি বটে, আমি ভিখারি।
হ্যাঁ তুমি কে? হ্যাঁ
আমি বলছি আমি সোনার দোকান খুঁজে এসেছি, আমি ভিখারি।
এ তার সোনার দোকান খোঁজা তোমার কি দরকার?
সোনা কিনবো বলি, সোনা কিনবো।
কি কিনবে? সোনা আমার বিক্রি নাই, যাও চলো। শালা দু হাতে দুটো বস্তা নিয়ে মনে হচ্ছে যে গাঁয়ে যেমন ফকির যায়। কি করছ?
তোর সোনার দোকানে যখন সোনা বিক্রি হবে না মুছে দিয়ে পালাবো।
আচ্ছা খবিস ছেলে তো।
কবে ছেলে সোনার দোকানে সোনা বিক্রি নেই কিবা?
এই তোর কাছে টাকা আছে?
টাকা টাকা তোকে পুঁতে দেবো টাকায়।
হ্যাঁ
তুই চিনিস আমাকে? তোমাকে জানিস? শালা আমি ভিখারি? শালা সারাদিন আমার দেড়শো টাকা চা খাস, শালা আমি ভিখারি? বে ভিখারিরা দেড়শো টাকা চা খায়, আমি স্ট্যান্ডার্ড ভিখারি।
আমি ভাই তো জোরহাত করছি, আমার মাথা যন্ত্রণা করছে। আমি এই সকালবেলায় দোকানটা খুলেছি, অনেক টাকা পয়সা লস চলছে, সামনে কত পুজো টুজো গেল, সোনা বিক্রি নাই, মন মেজাজ খুব খারাপ ভাই।
আরে ভাই বিক্রি হয়ে যাবে, বল কত তোর দোকানে কত সোনা আছে, কত কুইন্টাল বল,
আরে ভাই তোমার তুমি ঝামেলা কি টাল?
সোনার কত কুইন্টাল বল।
এ আমি তো ভাবছিলাম এ আধা পাগলা, এ শালা গোটাটাই পাগলা রে।
হ্যাঁ
বুঝ
কি হচ্ছে এটা?
কি হলো?
চুমু খাই নিল গালে। ছোট লোক জানে, অসভ্য সেটা জানতাম না।
কি হলো ভাই?
এই কি হচ্ছে রে?
ছিঁড়ে গেল, ছিঁড়ে গেল কাকে?
ও ওকে চুমু খেলি কেন? ওকে
না হ্যাঁ তোকে চুমা খেলাম কোনখানে?
হ্যাঁ খেলে তো এইখানে।
এক গালে খেলে ফোঁড়া হয়, সমান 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 সমান, আর ফোঁড়া হবে না।
শালা চুমু খেয়ে খেয়ে ঠোঁটটা বেশ গুদ্দাপাড়া করে ফেলেছে।
ওই জন্য গোদাপাড়া নজর দিয়ে ঠোঁটটা ছিঁড়ে ফেলে দিয়েছিলি। একটা কথা বলবো, সোনার কুইন্টাল কত?
এই কুইন্টাল কি সোনা ভরি কত?
তবে ভরি?
ভরি সত্তর হাজার।
এই ওই দু একটা সোনা নিয়ে আমার হবে না, কোটি কোটি টাকা সোনা নেবো আমি।
এ ভাই তুমি কত কেজি সোনা নেবে?
আমি
সোনার আমার কাছে কোনো নাই, টাকা আছে তো? টাকা?
টাকা পেটটা তুই টাকার গরম দেখাচ্ছিস?
হ্যাঁ হ্যাঁ
টাকা দেখ, দেখ দেখ টাকা দেখ, দেখ টাকা দেখ, টাকা দেখ, টাকা দেখ।
এটাই এতে কি টাকা দেখবো?
এ টাকা ওটা গ্রামের লোককে জিজ্ঞেস কর, ডাক্তার জানে, ডাক্তার। কি হইলো? কি ব্যাপার হইলো? কি হয়েছে?
এই মশাই, আপনি কি চোখে দেখতে পান না? চোখ মুখ কানা করে দিচ্ছেন বস্তায় করে।
শালা মনে হয় রেল পাটিকা গিরগিরিয়া, শালা মনে হয় স্টেশনে ঘুরে ঘুরে লোহা কুড়িয়ে রেখেছে ভেতরে।
কেন ভাই কি হয়েছে? না না, আমি জামাই জামাই, আমি ওই রেল পাটিকা গিরগিরিয়ার জামাই।
আমি
হ্যাঁ
শালা মনে হচ্ছে লোহার কিছু ভরা আছে এতে।
তুমি একলা বলবে কেন? এও জানে আমিও জানি, আমরা দুজনা জানি রেল পাটিকা গিরগিরিয়া। এ ষাট কি, এ ষাট। দেখ টাকা দেখ, টাকা দেখ, টাকা দেখ।
এই কোথায় গায়ে দিচ্ছ? হ্যাঁ বস্তায় টাকা দেখবো।
মাইকা ফোনটা একটু ধর রে,
আরে দাদা একবার দেখে ওর মনটাকে বোঝাও না।
এই
মধ্যে মাইকা ফোনটা একটু তুলে দে।
এই এই ভাই, এই বস্তায় টাকা দেখবো মানে? বস্তায় এবার টাকা থাকে?
এক কুইন্টাল সোনা কিনবো, পকেটে করে টাকা আসবে নাকি বে? মাথা খারাপ হয়ে গেছে মানুষের। আচ্ছা তোমরাই বলো শালা। এ ভাই কি হচ্ছে বলতে কিনি?
মেরে দিল আমার দাদাটাকে।
কি হয়েছে
ছিঁড়ে গেছে। এই ঘাড় ফাড় ছিঁড়ে গেল আমার।
তো তোমার? আরে ভাই আমি বুঝতে পারি নাই, আমি ওকে বলতে গেছি এ কতক্ষণ হাতে করে ঝুলিয়ে রাখবো বলো, কম টাকার ব্যাপার।
এ এ এটা তোমার টাকা ভরা আছে?
সব টাকা ভরা আছে, সব টাকা।
অত টাকা? আমি ওইটা দেখবো।
এই এইগুলো এইগুলো তেরো টাকা লোট, এগুলো সব তেরো টাকা আঠাশ টাকার লোট, এগুলো খুচরো টাকা।
তেরো টাকা আঠাশ টাকা লোড হয় নাকি?
হ্যাঁ হয়, হ্যাঁ রে হয় রে ভাই, সব লেখা রয়েছে।
হ্যাঁ আচ্ছা।
হ্যাঁ আছে।
দেখো দাদা একবার দেখো। দাদা আমার সব শেষ করে লুটে পুটে খেয়ে নিল।
আরে তোর তো খেয়েও বেঁচে আছে, আমি তো মেরে ফেলেছিল শালা। সে বলে না টাকা চাপা দিয়ে মেরে দেবো, শালা টাকার বস্তায় মুখ ভরে মরে যেতাম। ওরে বাপরে,
তবে কথা কিন্তু একটা মানতে হবে, তোমার দাদা কিন্তু চেহারাটা ভালো।
আর কিন্তু সহ্য করবো না, খালি মেরেই যাচ্ছে আমার দাদাটাকে।
কি হলো বল দেখি?
আমার দাদাকে তুমি বস্তা দুটো নিজে রাখো না মশাই।
কে মারছে? টাকা কোনা নিয়ে নিতে বল।
তা এত বস্তা ছুড়লে হবে?
এই আমরা ভাবছিলাম ছেলেটা মনে হয় মাতাল নালে খেপারে, এত টাকা দুটো বস্তায় টাকা ভর্তি রে।
হ্যাঁ টাকা আছে?
হ্যাঁ শোন বোন, তুই পারবি ওর গায়ে মাথায় হাত বুলিয়ে কোনো রকম এই নকল সোনা কটা ওকে দিয়ে এইখান থেকে তাড়িয়ে দিতে।
কে? হুম হুম আচ্ছা।
আর শোন না, সেরকম কিছু হলে তোর সঙ্গে ওর বিয়ে দিয়ে দেবো।
হ্যাঁ
শোন না, বিয়েটা দেবো, টাকা কটা নিয়ে নেবো, তারপরেই বলবে আমি আর ভাত খাবো না।
দাদা, খ্যাপা ছেলে যদি।
ও কিছুই করবে, শুধু গালে চুমু খাবে। ওকে আমি বুঝে নিয়েছি, ওই ঠোঁট ছাড়া ওরা কিচ্ছু নাই।
না আমি পবির মতো ধ্বজা ভঙ্গ হয়ে গেছি।
আরে ভাই কিছু মনে করবেন না।
বলছি শোনা শোনা হবে না?
আরে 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 হবে না মানে করে করে উন্না কয়, তোর উন্না কয়।
দাদা কি করবে?
বসো বসো বসো
হাওয়া করে দি, হাওয়া করে দি, হাওয়া করে দি, হাওয়া হাওয়া করে।
বসো, মুচি দি মুচি দি। আরে ভাই এই এইখানটাই এই চিন্তা করো
না না
শরবত দেবো? শরবত শরবত শরবত
হ্যাঁ
না না না, মুখে মুছিয়ে দে।
আরে এ মানে পাড়া গ্রামের ছেলে তো, মানে ভালো ভাষা, মুখে মুততে নয়, এই মুহূর্তে।
না না বলছি এত যত্ন খাতির কেন এই মুহূর্তে, তাই বলছি।
হ্যাঁ এই মুহূর্তে শরবত দে, মুখে মুততে নয়।
শরবত।
আরে শরবত দেবো বলছি। আরে কথা বলছিলাম।
দাদা
এত আদর করছিস কেন? সামনে বছর আবার দল করবি নাকি?
হ্যাঁ মানুষকে ভালোবাসতে নাই।
কেন বলছি রে?
আরে ভাই তুমি অনেক দূর থেকে রোদে রোদে এসেছো, এত বড় শহর, আরে যা গরম পড়ে গেছে, তোমার গা হাতগুলো ঘেমে গেছে, একটু মুচি মাচি দিচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি
আরে ভাই তুমি আমার খদ্দের, আমার হচ্ছে দোকানদার।
আমি ওটাই জেনে শুনেছিলাম যে কলকাতার লোকরা খুব ভালো।
হ্যাঁ তুমি একদম চিন্তা করো না, বসো।
হ্যাঁ হ্যাঁ।
দাদা মেলাতে ল্যাংচাটা নিয়ে আসবো?
এই শোন,
না তো দাদাকে দে ফ্যাংচা বার।
আরে ওসব নয়, ওনাকে প্লেটে করে একটু ঘি চপ চপ এনে দে।
হ্যাঁ দে, সারা রাত যেন পোঁচ জব জব হয়ে লাগে। ওইসব খাবার ছাড়া তোদের খাবার নাই নাকি? ভালো ভালো খাবার আনবি, গরম গরম মুড়ি, ঝাড়ি ছাগলের ভুঁড়ি, তালের তারি।
কি খাবার? তারি ওসব আমাদের কলকাতায় পাওয়া যায় না।
হ্যাঁ যা যা
হ্যাঁ শোন,
হ্যাঁ
জুনি আয়।
আমি ওই ডুপ্লিকেট সোনা গোনা আনতে যাচ্ছি, তুই ওকে ঠিক লাইন করে না, মানে ওকে তোর বসে করে নে, তারপরে কোনো রকম তোর সঙ্গে বিয়েটা দিয়ে দেবো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
শোনো ভাই, এইটা হচ্ছে আমার ছোট বোন, এ থাকলো।
আচ্ছা, ও তোমার বোন?
হ্যাঁ হ্যাঁ, ওই থাকলো, ঠিক আছে।
ও
আমি ভেতর ঘরে সোনাগুলো আছে, আমি নিয়ে আনি, তোমায় দেখাতে হবে তো।
আচ্ছা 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 আচ্ছা, আমাকে দেখানো কিছু নাই, তুমি নিয়ে এলেই হবে।
আমার বোন থাকলো। আচ্ছা আমি আনছি, তা তুমি বসো।
হ্যাঁ
এই আচ্ছা বলছি আপনি চা খান কি?
আমি দেখছি।
না চা বেশা,
বলছি আপনি চা চা খান কি? খান, আপনি চা খাবেন?
হ্যাঁ বেশ খাই, তাই বলছি তো, বেশ খাই।
ও বেশি খায়।
বেশি খায়।
ও চিন্তা করবেন না, আপনি বসুন, আমি চা পাঠিয়ে দিচ্ছি। এই করে আলো, এই চা বিস্কুটটা প্লেটে করে এনে দিস তো। এই তুই একটু বস, হাওয়া কর, আমি যাবো সোনা করে নিয়ে আসছি।
আলো চা আনতে বললে। আচ্ছা ঠিক আছে, আমরা ওই ধান্দাতেই তো দল করেছি।
বলছি আসতে কোনো কষ্ট হয়নি তো?
না না,
বলছি আমার দাদা এত মেরেছে, তোমার কোথাও লাগেনি তো?
তুমি গায়ে হাত দিও না, ঠারো হয়ে যাবে।
কে কি?
ব্যাপারটা বুঝতে পারছো না।
না।
মেয়ে ছেলে বেটা ছেলে গায়ে চরম করে হাত দেয়, তুমি পর মেয়ে ছেলে আমি পর বেটা ছেলে, তো গায়ে যদি হাত দেয় চরম করে গা শিউড়ি যাবে না?
হ্যাঁ। ও লোম ঠাড়া হবে।
তাহলে লোমখানা ঠারো হয়ে যাবে না? ওই জন্য বলছি হাত দিও না, ঠারো হয়ে যাবে, দূর থেকে বলো।
আচ্ছা দূর থেকে বলি।
হ্যাঁ বল, দূর থেকে বলো।
বলছি হ্যাঁ
কিছু কিছু বলবা? বলো, তুমি যখন বলতে চাইছো, তুমি আর আমি তো ঘরের মধ্যে আছি।
হ্যাঁ, আমার দাদা ওই যে সোনা আনতে গেছে।
তোমার দাদা কোথায় গেল? চিন্তা নাই, তুমি আর আমি আছি, দুজনাই বলি ফেলাও কথা।
এই বলছি তোমাকে না আমার খুব পছন্দ।
হ্যাঁ আমারও
বলছি আর একটা চুমু খাও না।
বলছি, তুমি হাঁকতে পারো
হাঁটতে না পারলে বেঁচে আছি কি করে?
না? হাগার পায়খানা আলাদা, যে পায়খানা করা আর হাগা আলাদা জিনিস।
কি করে?
আর মেয়ে ছেলে আবার একটা আলাদা জিনিস আরো বেশি আছে ওই ঘাটে।
কি ঘাটে?
হুম, পায়খানা হাগা ঘাটে, ঘাটে বুঝিস না?
বুঝতে পারলাম না। না।
বাড়তি বাড়তি এই রান্নাটা একটু দেখো, আমি একটু ঘাটে যাবো।
হ্যাঁ, হাঁকতে যাওয়া।
তার মানে ঘাটে যাবো মানে হাঁক দিয়ে যাবো। তাহলে ঘাট একটা, হাগা একটা, পায়খানা একটা।
হ্যাঁ, আরে তিনটে একই, সেটা আলাদা আলাদা করে কথা বলে।
হ্যাঁ ওই রকমই বললে।
হাগা পায়খানা ঘাট সেটা একই হচ্ছে।
হ্যাঁ আমি না, আমাদের গ্রামে দু একটা মেয়ে ছেলে অন্য রকমের হয়ে যায়, এই হাঁক দিকে মুতেও ফেলায়।
কি কি রকম হয়ে যায়? তা হাঁক দিকে মানুষ পেশাব করবে না
না তাই হয় আর কি, মানে আমার সে হাগা হলে পরে হয়।
তো তোমার হয় না?
তা তুই আমাকে কি বলতে চাইছিস?
বলছি তোমাকে আমার খুব পছন্দ।
গায়ে হাত দিবি না, টাকা আছে।
এই দশ টাকা,
এ দশ টাকা লাই, দশ লক্ষ টাকা এটা।
এইটা দশ লক্ষ।
হ্যাঁ এটা গানের দলের দশ টাকা বাবা।
বলছি তোমার কেউ নাই তো?
হুম না তো আমার কেউ নাই, এক একটা খরগোশ ছিল, তাও শরীর খারাপ।
আমারও কেউ নাই। এ শুনলাম নাকি ওর ছানা হয়েছে
পাঁচ চারটে হওয়ার কথা ছটা হয়েছে।
ছটা।
হুম
বলছি তুমি যখন আমায় করবে না আমারও ছটা হবে।
তোমাকে আমি করব, আমি তোমাকে করব, তুমি ভাবলে কি করে?
হ্যাঁ
তোমার দাদা বলেছে টাকা কোনো ওই জন্য নিয়ে গেল নাকি?
হ্যাঁ, আমার দাদা বলে গেল। কই নিয়ে যায়নি, রেখে গেছে।
ও সোনা দেবে না?
হ্যাঁ সোনা দেবে তো।
তোমাকে আমার সাথে লাইন করতে পেরেছে না?
না না তা বলেনি।
তা তা বলছি করতে হবে।
আরে বিয়ে বিয়ে তুমি বলে না যে এই করবে?
হ্যাঁ হ্যাঁ, তা বিয়ে করতে হবে, তা তোর দাদা বলেছে?
না বলেনি তো,
তা তো আমি বিয়ে না করলে তো ছেলে হবে কি করে?
কথাই বলছি।
না তুই যদি বলিস যে আমার বিয়ের নাম বদনাম, বিয়ে করো স্বামী এক সাইনবোর্ড, এখন কিন্তু পঞ্চায়েতে ইঞ্জেকশনের বাচ্চা হচ্ছে, তুই যদি যাস তাহলে ইঞ্জেকশনের বাচ্চা হবে।
হুম, হেই ইঞ্জেকশন ওই মুরগি ছাগলের হবে, আমাদের হবে না।
একটা কথা বলবো, তোর বিয়ে হয়নি, তোর দাদার বিয়ে হয়নি, তোর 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 মা বাবা নাই?
বলো। না না দাদার হয়নি। আছে।
মানে আছে?
হ্যাঁ ওরা বিদেশে চলে গেছে, বড় বড় শহরে থাকে।
কোথায় আছে? তা তোরা যাসনি কেন?
না আমরা যাই না, আমরা কলকাতা শহর খুব ভালোবাসি।
বাবা এই সমসপুর গ্রাম চেনো না, মরা সাপে খাবে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারবি তখন।
মরা সাপে।
একটা কথা বলবো, তোকে আমার পছন্দ, লে তোকে বিয়ে করে।
হুম হুম করবে তুমি আমায় করবে?
করবি? এই তুই করবি?
আমি করব।
লে কর। না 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 শোধ হবে না, না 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 শোধ। ইঁদুর ইঁদুর মরা নাকি বা? ইঁদুর লেজ ঝুলছে নাকি বা?
এটা সে গলার ফিতেটা।
ও এই নেকলেসে ফিরতে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, একটা কথা বলছিলাম, আজকের আজকের দিনটা তোমাদের বাড়িতে থাকা যাবে না?
বলো। হ্যাঁ আরে ভাই তুমি বিদেশ থেকে এসছো, তুমি আমার বাড়িতে থাকো, খাও, আনন্দ ফুর্তি করো।
আজকে দোকানে থাকা যাবে না? হ্যাঁ সত্যি?
হ্যাঁ তুমি চলো আমার সঙ্গে ঘুরতে যাবে, বলো তুমি কি খাবে বলো।
আচ্ছা তুমি এক কাজ তুমি এক কাজ করো, আজকে রাতে এখানে থাকার জন্যে সব খাবো, তুমি এইটা তোমাকে দিলাম, আজকে থেকে কাল সকালে আমি চলে যাব।
আচ্ছা এইটা তুমি আমায় দান করে দিলে?
হ্যাঁ কেননা এত সোনা নিয়ে রাস্তায় রাতে বেরোনো যাবে না, মানুষের ভয় আছে না।
আচ্ছা আচ্ছা, না তা তো বটে।
আমি এটা তোমাকে দিয়ে দিলাম, এই রাতটা থাকবো এখানে, কাল সকালে আমি চলে যাবো, ওইটা তোমায় নিয়ে নিলাম।
তাই তাহলে তুমি আর ফেরত চাইবে না, তাহলে আমি আসছি।
এক মাস থাকলে পরে এটা সব দিয়ে দেবো আমি।
তাহলে ভাই টাকা নিয়ে চলে গেলাম।
টাকা নিয়ে চলে যাচ্ছ?
আর টাকা ভাই জিনিস কিনে দিয়েছি, টাকা দিতে হবে না?
হ্যাঁ যাও, টাকা লাও।
তাহলে আসলাম, আবার দেখা হবে।
হ্যাঁ যাও, হ্যাঁ দেখা হবে।
আবার যদি কোনোদিন শোনা চাই এমনই।
হ্যাঁ হ্যাঁ কে বারবার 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 দশ টাকা করে দিচ্ছে, চার পাঁচবার দিলেই এক পুড়িয়া গেঁজা হয়ে যাবে বল। টাকা তো সব দিয়ে দিলাম, এবার দশ টাকা করে।
শোনো ভাই একটা কথা বলি, তুমি আমাদের বাড়িতে থাকো, ঠিক আছে, খাওয়া দাওয়া করো, তাহলে সকালবেলা তুমি চলে যাবে তো?
হুম হুম হ্যাঁ হ্যাঁ চলে যাবো।
এই চল আমি বাজারটা করে আনি, ভদ্রলোক থাকবে বলছে আমাদের বাড়িতে রাতটুকু রান্না খাওয়া করতে হবে তো, আমি বাজারটা করে আনি।
আচ্ছা এই শোনো একটা কথা বলি, এই চলে গেল চলে গেল চলে গেল, ওই ওর জন্যই এনে মেনে করেছিলাম আমি।
কি বলো, কি হচ্ছে? হ্যাঁ চলে গেছে।
একটা কথা বলি শোনো, না এবার বিয়ের কাজটা সেরে ফেলো,
হ্যাঁ বলো। বিয়ের কাজ আমরা দুইজনাই সারবো?
দুজনায় বিয়ের কাজ সেরিয়ে নেবো, এখান থেকে পালিয়ে যাবো, তোমার দাদাকে দেখা করা দরকার নাই, ঠিক আছে?
তাই? ও তুমি যাও গো ভুলে আমায়।
সেই সকাল নটায় পেয়েছে, এখনো পোঁদের গন্ধ যায় নাই। এস কলকাতার মেয়েদের পোঁদের গন্ধ বেশি তো। যা হয় হোক গা, তোকে যখন টাকার মূল্যে পেয়ে গেছি তোকে নিয়ে পালিয়ে যাব। আশীর্বাদ করি তুই এক পচাল তিন দিন খা, পাইতে পাইতে সমসপুর থেকে পুষুরি যা। যাক দশ টাকা টোটো ভাড়া তো কমবে নাকি বলো। চল
ওই জন্য পদের গন্ধ না, একটা ফক্সের লাগিয়েছি
হ্যাঁ ফক্সেন পোঁতে, তবে ফক্সেন পোঁতে লাগানো ছাড়া জায়গা নাই।
না, বগলও লাগিয়েছি,
ওর বগলেও লাগাইছো আর দেহও লাগাইতে হবে না।
গোটা গায়ে লাগিয়েছি।
শোন দেরি করে লাভ নাই, তো দাদা চলে আসবে, আবার ধরাধরি হয়ে যাবে, তখন সব মাল ফেচকে যাবে। তো দাদাকে তো খানিক মাল দিয়েছি, আমি খানিক মাল দিয়েছি।
নেই তো, চলো।
চল ঘর চল।
ওগো, আমার স্বামী কলকাতায় গেছে, কখন আসবে? তার জন্য আমার মনটা যেন কি খারাপ করছে যে কখন আসবে, কখন গয়নাগুলো নেব, কখন সোনা গয়না নিয়ে পরে বসে থাকবো। তা দেখাই যাক। ও আমার স্বামী গেছে কলকাতায়, স্বামী আসবে কখন বলো না, আমার স্বামী গেছে কলকাতায়। ও স্বামী, জামা দেখতে পাচ্ছি, স্বামী কি করছো? তাহলে মনে হয় আমার স্বামী মরে গেছে, কানতে যখন বলছে। বলি ও স্বামী গো, ও তুমি মরে গেলে স্বামী, এখন আমি কি নিয়ে থাকবো বলো না। ও স্বামী গো আমার।
বলি ও মায়ের মাসি, তুমি আর কে দোলা, তোমার জন্য ডাইনের হেলে এনেছি রে। ওরে ছানা না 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 না।
বলি ও মা, তুমি দিলে দিলে উঠমুখো স্বামী দিলে মা গো, আমি এখন কি নিয়ে থাকবো?
ও বাবা, গাঁজা খাইয়ে নেশা খাইয়ে পড়ে আছো, তুমি এমন মেয়ে দিলে তালা পাতা মুখি বাবা গো। ও বাবার বেটা বাবা,
আর কানতে পারছি না, দুটো ভিজে ভাত নেই মাসি খাবো
ও শুকু সোনা দিয়ে দুটি ভাত পেলে খুব ভালো হতো।
না, কেঁদে কেটে লাভ নেই, যাই ওই পাড়া দিয়ে একবার ঘুরে আসি গে যাই।
ও স্বামী চলে এসেছো? ওরে আমার সোনা সোনা কত সোনা গয়না নিয়ে এসে দাও দাও, দেখুন আমার তো
সব সোনা নিয়েছি, গাদা সোনা নিয়েছি।
খুব ভালো করেছো।
সায়া আছে, দুটো সায়া করানো হবে।
একটা ও স্বামী একটা কাজের মেয়ে নিয়ে আসতে পারতে জানো, আমি আর কাজ করতে পারছি না, গোবর কুড়িয়ে কুড়িয়ে গোবরে ঘুটে দিয়ে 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 ফেলে গেছি।
কাজের মেয়ে,
হ্যাঁ একটা কাজের মেয়ে যদি নিয়ে আসতাম একটু বসে বসে খেতাম।
কাজের মেয়ে আনলে তো কিছু বলবি না তো?
মোটেই না।
মাল একটা নিয়ে এসছি।
দেখেছো তো,
হ্যাঁ, কলকাতা থেকে মাল, ছুট্টি পাড়া।
ছুট্টি পাড়া মাল নিয়ে এসছো।
হুম, ছুট্টি পাড়া।
আমি জানি তো, যখন তুমি দরজার গোড়ায় দাঁড়িয়ে আছো ওর জন্যই তোমার মৃত্যু কামনা চাইছি এখন।
হুম, চুপ গয়ে সারে নজারে ওই কা বাত হো গই, चुप गए सारे नजारे ओई का बात हो गई।
খালি আবার গান শুনতে কি আছে? क्या ओ तूने काजल लगाया दिल में रात हो गई, ओ तूने काजल
और तूने काजल लगाया दिल में रात हो गई,
दिल में रात हो गई, मिल गई नैनी का नैना वो क्या बात हो गई, मिल गई नैनी का नैना वो क्या बात हो गई, तूने दिल में पुकारा दिल में बात हो।
ओ तूने टुनका लगाया दिल मेरा।
চুপ করো, কতদিনকার গান গাইছো, অন্যরকম গাইছি। নিয়ে এসো, ডেকে নিয়ে এসো, সব কাজ করাবো। কি আনন্দ কিছু লাগে। এ তা তুমি বলছো কাজের মেয়ে নিয়ে এসে দিয়ে গিট ছোলে বাঁধা কেন?
গিয়েছিল কোথায়? নাংলা তৈরি করে বেঁধে গেছি, দেখছো না?
তুমি কি ওকে গরু পেয়েছো নাকি?
হ্যাঁ, ও গরুরই যায়, গাই গরু।
ও ওটা খোলো, তুমি সব কাজ করতে পারো তো, ঘুটা দিতে পারো তো?
না, আমি কোনো কাজ করতে পারি না, আমি জল আনতে পারবো না,
এই
কি পারবি না?
জল আনতে পারবো না, ঢেলে করে
জল আনতে বলিনি লো, ঘুটা দিতে পারিস?
পারবো না আমি।
পারবি
হ্যাঁ তাহলে কি করতে আসিস? হ্যাঁ মুখ পুরা মিশছে, কি কাকে ধরে নিয়ে এসো?
এই পারবি না তা তখন বললে আমি সব কাজ করবো, তোকে বললাম কাজ করতে হবে, তো বললে হ্যাঁ করবো।
আমি কলকাতার মেয়ে, আমি ঘুটে গোবর দিতে পারি বলো?
তুই কলকাতার মেয়ে তুই লট সাহেব নাকি?
ও মামা, ওর জন্যই বলি টাউনের মেয়ে বলে, ওর জন্য কি পরে এসছে দেখো। আমার বাড়িতে এসব পড়া চলবে না, দিয়ে ঝুঁকবি আমার স্বামী তোকে দেখবে, তা হবে না।
ওইসব হবে না।
তা দেখবে তো কি হবে?
হ্যাঁ তাই তো, স্বামী দেখলে কি হয়েছে
হ্যাঁ হ্যাঁ, তুমি আমার স্বামী হও, দেখবে তো কি হবে?
হ্যালো, ওটা তো স্বামী আমার।
হ্যাঁ, এটা আমার স্বামী।
কে তাহলে?
তোর?
আমি কি করে জানবো?
ওইটাই আমার বউ।
তাহলে আমি কে?
তুই আমার বউ?
হ্যাঁ
এই ও বলছে আমি কে, আমি বলছি আমি কে?
হ্যাঁ তুই আমার বউ।
শোনো, তুমি কি বিয়ে করেছো ওই মেয়েটাকে?
কাকে? একবার করেছি,
হ্যাঁ।
একবার।
ওরে আমার কপাল রে, ও আমার কপাল পুড়ে গেছে। এরাই আমার কপালটাকে পুড়ালো, এরাই আমার কপালটাকে পুড়ালো।
শোনো, আমি কিন্তু কোনো কাজ করতে পারবো না,
কাজ করতে পারবি না তো বাড়ি থেকে দূর হয়ে যা, যা চলে যা।
চলে যাবো।
বলো এটা আমার স্বামী লো, আমার আমার।
এলা এটা আমার, আমার।
আমি কারোর নয়, আমি সরকারের।
শালিরা একটা ভাতার গেলে গিয়ে দুজনে টানাটানি করে ছিঁড়ে ফেলবে,
ঠিক আছে,
তুমি আমার না
শোনো শোনো, এদিকে শোনো, বিয়ে যখন করে নিয়ে এসছো আমি মেনে নিলাম।
গায়ে হাত দেবি না একদম। হ্যাঁ মেনে নে, ও রান্না বান্না সব করতে পারবে, জল আনতে পারবে, সব করবে ও।
কেন মেনে নিলাম? হ্যাঁ, সবও করবে।
ওই জন্যই তো তুই বললি না যে আমার শরীর ভালো নাই, ওই জন্য ওকে নিয়ে এলাম বিয়ে করিয়ে। ও কাজ করবে, তুই আর আমি দুজনে খাবো দাবো, ন্যাংট হয়ে শুয়ে থাকবো।
সুখের দিনে খুঁজলি আমায়, দুঃখের দিনে খুঁজলি না।
ট্যাং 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 ট্যাং।
ও বন্ধু পরাণ বন্ধু রে, নারীর বেদনা তুই তো বুঝলি না।
ও
ও বন্ধু পরাণ বন্ধু রে, নারীর বেদনা তুই তো বুঝলি না।
এই এই
শোনো, ওকে বলে জল আনতে বলো।
এই যা জল আনকে যা।
পারবো না আমি কাকে করে জল আনতে
এই কলসি নিয়ে কাকে করে জল দিয়ে আসবি তা জল আনতে পারবি না?
পারবো না, আমাকে দেখিয়ে দাও, আমাকে দেখিয়ে দাও।
মেয়ে মেয়ে ছেলে হয়েছে জল আনবি তা জল আনতে পারবি না?
না, তুমি দেখিয়ে দাও।
এ ছুরি খুব হারামি তো, তখন বলি সব করবো, তুই এখন
ওটা কলসি এলে কলসি না এলো,
এখন জল আনতে পারছিস না।
কার মাথা দেয়।
এলো কলসি না, কাকা দিচ্ছি, ওকে আনতে হবে।
হ্যাঁ আমি আমি দেখি আমি ও জল আনলি তো হয়েছে, ও আনুক আর যাই আনুক, তুই বেশি মুখ শুদ্ধি করবি না, তোর যা লাগবে তুই বল, ও ঠিক আনবে। আচ্ছা কলসিটা এরকম নিবি, এটা কলসিটা এরকম ধরবি,
আচ্ছা,
ওই দেখো,
হ্যাঁ
এই এই নিলি চলে যাবি ঘাটে,
হ্যাঁ, ঘাটে
বাপরে, আমার বেলায় এক কাপ চা করে খায় না, এক গ্লাস জল গড়িয়ে খায় না।
চলে আসবি জল জল।
ওই ওইভাবে
এ আমি কি তোমাকে আনতে বলেছি? ওকে আনতে বলেছি।
আমি আজকে দেখিয়ে দিয়েছি, কাল থেকে ও আনবে, তুই বেশি বকবি না। তুই জল পেলি তো হলো।
ঠিক আছে, কপিটা কেটে দাও।
আজকে কি কাটবে?
কপি
এই কবি তরকারি কাট।
আমি পারবো না, তুমি পারবো না,
কি করবি না
পারবে না, পারবে না, ঢং দেখাতে রূপ দেখাতে এসছে। আমি বলতে পারবে না, পারবো না,
তুই? খাই তুই তুই খাই খাই করতে করতে ওর কাছে আছিস কেন?
তা বলবো না।
তুই কপি কাটতে বলেছিস, ও কাটুক না কাটুক সরকার কাটবে, তুই কপি কাটালি নিতে হলো। এই
দেখিয়ে দাও একবার, দেখিয়ে দাও।
মুখ পুরা মিংসে তলায় তলায় ভাব করে বসে আছো, এখন আমাকে চিনতে পারছো না।
না না, এই শোন,
দাও কপি কেটে দাও।
কপি কাটতে পারি না?
না,
কলিকাতা ভাতারি, তুই যে বলছিস কলিকাতার মেয়ে আমি সব কাজ জানি, টাকা কটা মেরে নিয়ে আমাকে এখন এই কাজে ফেলেছিস নাকি?
এই নাও কপি নাও।
আজকে দেখিয়ে দিচ্ছি, কাল শিখেলে কালকে থেকে কপি কাটবে, নাহলে গোষ্ঠীকে বেচিয়ে দেবো বলিয়ে দিচ্ছি।
বাবা মহাদেব তুমি বিচার করো। বাবা মহাদেব, ওই বটিতে যেন হাত কেটে টুকরো টুকরো হয়ে যায়।
এই দেখ এরকম ধরবি কপিটা, তা বটিটা পাতা আছে, এটা কপিটা এরকম ধরবি, লম্বা করে ধরবি,
হ্যাঁ ধরলাম।
মা পার্বতী যেন হাতটা যেন টুকরো টুকরো হয়ে যায়, আঙুলটা যেন কেটে বাদ হয়ে যায়।
এইরকম ধরে কাছাকাছি লিজে তল করে
ঠিক হয়েছে।
ও মা গো, যাস আঙুলের মাথা কেটে পালিয়ে গেল।
বউ থাকতে যারা বিয়ে করবে তাদের দশা এই হবে।
একটু ফোঁ দে, একটু ফোঁ দে, একটু ফোঁ দে, দে দে, একটু ফোঁ দে।
ফুদিয়ে দেবো, মুখ পোড়া মিংসে দেবো না।
ওরে বাবা রে, জ্বলে গেল রে। ওরে তোর মুখে লঙ্কা পাটা আছে রে। একবার ফোঁ দে, ফোঁ দে।
হ্যাঁ থাকবে যে এখন।
আ আরাম হয়ে গেল, আ আরাম হয়ে গেল, আর ফোঁ দেই না।
হ্যাঁ দেখেছো, ওরকম একদিন আমারও ছিল।
শোন, কপি কাটা হয়ে গেছে।
সত্যি সত্যি তুমি আমাকে ভুলেই গেলে।
শোন, কপি কাটা হয়ে গেছে।
হ্যাঁ হয়েছে।
কপি ডিম দিয়ে করবি না মাংস দিয়ে করবি, যা দিয়ে করবি করগা।
হলো, আমার স্বামীকে কি দিয়ে জাদু করেছিস লো?
ওই যে রেলপাটি পাথর,
ও রেলপাটি, আমি রেলপাটি, তুমি সুপাটি।
না আমি রেলপাটি জামাই, এসো।